হ্যালো, আজ আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। ত্রিকোণমিতির আবারও গুরুত্বপূর্ণ, আগের দিন যে পর্যন্ত আমি আলোচনা করেছিলাম তার ঠিক পরের টপিক নিয়ে আমি আবার আলোচনা করব। আবারও কিছু কোণানোর পরে আমি দিয়ে দেবো র্যান্ডামলি যে কোনো ধরনের কোশ্চেন যেখানে দিচ্ছে যেখান থেকে সেখানে আমি যাওয়ার জন্য আমি কিছু কোশ্চেন আবারও নেবো। আগের দিনের ভিডিওগুলো যারা দেখেছো তারা অবশ্যই দেখেছো আমার টেকনিকগুলো কেমন হয়। আজ আবার যারা আগের দিন দেখোনি তারা আবার নতুন করে দেখার চেষ্টা করো। আমি কিছু কোণানুপাত নেবো আর সেখান থেকে যে কোনো কোণানুপাতে কিভাবে কনভার্ট করা যায় দেখার চেষ্টা করবো। দেখো আজ হচ্ছে ট্যান দেওয়া আছে সাপোজ, বা ট্যান ট্যান এর মান দেওয়া আছে, তাহলে tan theta equal to tan theta equal to three by four suppose. এখান থেকে আমাকে কি বলে দিল সেক থিটা, ঠিক আছে। এখান থেকে কোসেক থিটাও বলে দিতে পারে, সাইন থিটা তো বলতেই পারে, সাইন থিটা, কস থিটা, আর কি আছে কট থিটা, এই ভ্যালুগুলো বের করতে দিতে পারে, ঠিক আছে, ডাইরেক্টলি। তাহলে আমাদের কি হবে, ট্যান থেকে ফার্স্ট স্টেপে আমি কি যাবো, তাহলে প্রত্যেক নিজেরা একবার ট্রাই করো কপিতে, ততক্ষণ আমি দেখতে থাকি কে কি কেমন ভাবে অ্যান্সার করছে। প্রত্যেক অ্যান্সারগুলো আসার পরে তোমরা প্রত্যেকে ট্রাই করো। পাঁচ মিনিটের জন্য আমি তোমাদের সময় দিচ্ছি প্রত্যেককে, সে অনুযায়ী তোমরা ট্রাই করো, তাদের কেমন অ্যান্সার আসছে দেখে নিই, তারপরে আমি আবার সলভ করবো, তোমরা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে। প্রত্যেকের অ্যান্সার মোটামুটি আসা শুরু হয়েছে এবং প্রত্যেকে ভালোভাবে ইয়ে করছো, প্রত্যেকেই ঠিকঠাক অ্যান্সার করছো। তাও আমি একবার তোমাদের সঙ্গে করছি, যারা যারা ঠিক অ্যান্সার করেছো তারা তো ভালো, তাদের জন্য একটা আমার তরফ থেকে তাদের জন্য খুবই ভালো যে তারা হচ্ছে প্র্যাকটিস করছে আমার সঙ্গে সঙ্গে রেগুলারলি। আর যারা এখনো ডাউট আছে তারা আবার এই সব দেখতে থাকো, সঙ্গে সঙ্গে মেলাও আমার সঙ্গে সঙ্গে রেজাল্ট গুলো কি আসছে। তাহলে এখানে আমার কি আসছে, প্রথমে ট্যান থিটা দেওয়া আছে এবং দেখো ট্যানের সঙ্গে আমার কি রিলেশন আছে কট, ডাইরেক্টলি আমি বের করে নেবো। তাহলে cot theta equal to cot theta equal to directly দেখেই অ্যান্সার করে নেবে, এখন অনেক ফাস্ট হবে। Cot theta equal to cot theta equal to just এটা অপোজিট করে দেবে ফোর বাই থ্রি হলো। যখনই আমি ট্যান থিটা জেনে গেছি তাহলে এখান থেকে আমি সেক থিটা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আমার কি দেওয়া আছে, আমরা জানি কি সেক স্কোয়ার, যেহেতু sec square theta minus tan square theta equal to one, এখানে আমার রেজাল্ট কি আছে, আমি tan is given, tan is given আমাকে বের করতে হবে সেক, তাহলে সেকটাকে আমি রেখে দিলাম এখানে, sec square theta equal to এটা চলে যাবে রাইট সাইডে, তাহলে কত হবে ওয়ান প্লাস মাইনাস আছে প্লাস হবে ট্যান স্কোয়ার থিটা। এবার এখানে যদি আমি রেজাল্ট গুলো বসাই, ওয়ান প্লাস ট্যান থিটার ভ্যালু কত দেওয়া আছে three by four whole square, তাহলে কি রেজাল্ট আসছে ওয়ান প্লাস এটা কত আসছে থ্রি মানে নাইন হোল স্কোয়ার করলে ফোর মানে হচ্ছে সিক্সটিন, লসাগু কত আসছে আমার sixteen, sixteen plus nine twenty five by sixteen. তাহলে এখান থেকে আমার কি আসছে, সেক থিটা রুট করলে হয়ে যাবে, তাহলে টোয়েন্টি ফাইভ মানে ফাইভ বাই ফোর, এটা হলো সেক থিটার ভ্যালু। তাহলে সেক থিটা হয়ে গেছে আমার, কট থিটা হয়ে গেছে, হলো। এবার আমাদের তাহলে সেক থিটা যদি বেরিয়ে যায় এখান থেকে আমি ইজিলি কস থিটা বের করতে পারবো। তাহলে কস থিটার ভ্যালু কি আছে আমার, এখান থেকে সেক থিটা যদি আমার এই ভ্যালু বেরিয়ে যায় তাহলে কস থিটার ভ্যালু কি হবে, cos theta equal to one by sec theta, just এর ভ্যালুটা উল্টে লিখলে হয়ে যাবে। সেক থিটার value five by four, cos থিটার ভ্যালু হবে ফোর বাই ফাইভ, হলো। কস থিটা যখনই আমি জেনে গেছি সঙ্গে সঙ্গে আমি কট থিটা তো জেনে গেছি। এবার সাইন কস সাইন সাইন তো কস বেরিয়ে গেছে, মানে এখান থেকে আমি সাইন বের করতে পারবো। তাহলে আবারও আমার কোন ফর্মুলা বসবে, সেই প্রথম ফর্মুলা সাত number, sine square theta plus cos square theta equal to one. তাহলে এখান থেকে আমি কি রেজাল্ট আসবে, কস দেওয়া আছে মানে sine square theta, sine square theta মানে কি বলেছিলাম one minus cos square theta, হলো। তাহলে তাই যদি রেজাল্ট হয় তাহলে এখানে দেখে নাও ওয়ান মাইনাস cos square থিটার ভ্যালু, cos থিটার ভ্যালু কত হচ্ছে four by five, four by five whole square. তাহলে কত হবে one minus sixteen by twenty five. তাহলে এখানে কি রেজাল্ট আসছে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে লসাগু টোয়েন্টি ফাইভ মাইনাস সিক্সটিন, তাহলে কত হবে নাইন বাই টোয়েন্টি ফাইভ। তাহলে আমার এখান থেকে কি রেজাল্ট আমি লিখতে পারি, সাইন থিটা, সাইন স্কয়ার থিটার ভ্যালু এটা এখানে লিখে দিতে পারো যে এই ভ্যালুটা এলো আমার সাইন স্কয়ার থিটা, তাহলে sine theta equal to nine হচ্ছে থ্রি বাই ফাইভ, এটা হচ্ছে আমার সাইন থিটা। সাইন থিটা আমি যখনই জেনে যাবো সঙ্গে সঙ্গে আমার লাস্ট স্টেপ হবে কোসেক থিটা। কোসেক থিটা মানে আমরা কি জানি one by sine theta, one by sine theta মানে জাস্ট এই ভ্যালুটা উল্টে লিখলে হয়ে যাবে ফাইভ বাই থ্রি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওভারঅল। তাহলে এই পর্যন্ত আমরা আগের টপিক, আগের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো নিয়ে যে কোনো ধরনের ট্যান দেওয়া থাক, যে কোনো কস দেওয়া থাক, যে কোনো জায়গায় কোন অনুপাতে, মানে ছটা কোণ অনুপাতের মধ্যে ইন্টার যে লিঙ্ক, আমরা যে কোনো ধরনের কোশ্চেন আমরা সলভ করতে আমাদের খুব বেশি সময়ও লাগবে না, যে কোনো ধরনের মান নির্ণয় আমরা ইজিলি করতে পারবো। তোমরা যারা খুব উইক স্টুডেন্ট আছো তারা অবশ্যই বা একবার জায়গায় দুবার বা তিনবার এই ভিডিওগুলো দেখবে, রিপিটেডলি আগের ভিডিওগুলো দেখবে। আমার মনে হয় আর কোনো ধরনের কোনো প্রবলেম কারোরই থাকার কথা না। আর যারা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে বা লাইক করবে প্রতিনিয়ত। তাহলে কি হবে, পরবর্তী নোটিফিকেশন গুলো আমরা খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। বা তোমরা যারা মাধ্যমিকের স্টুডেন্ট, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য অবশ্যই বেস্ট উইশেস আমার তরফ থেকে। তারা আবার প্রতিনিয়ত আমার সঙ্গে প্র্যাকটিস করতে থাকো, এই ত্রিকোণমিতি নিয়ে আর কোনো প্রবলেম হবে না। এবং ইন ফিউচার যখন তোমরা সায়েন্স বা অন্য ধরনের এডুকেশন গুলোতে যাবে তখন দেখবে এগুলো কত ইজিলি তোমরা করতে পারছো, এই ধরনের কোশ্চেন গুলো কত ইজি হয়ে গেছে তোমাদের। আমি অবশ্যই সমস্ত ধরনের টপিক নিয়ে ধীরে ধীরে আলোচনা করবো, কিন্তু তার আগে হচ্ছে আমি ত্রিকোণমিতি পার্টটা পুরো তোমাদেরকে কমপ্লিট করবো। এরপরে বিশেষ বিশেষ টেক্সট বুকের যে বিভিন্ন ধরনের কমপ্লিকেটেড যে কোশ্চেন গুলো আছে, এগুলো খুব ইজি কোশ্চেন, সেগুলো তো তোমরা এমনি পারবে এই কোশ্চেন গুলো করার পরে। তারপর আমি কিছু বেছে বেছে কিছু সিলেক্টিভ কোশ্চেন যেগুলো এক্সামে আসতে পারে সেইটাকে মাথায় রেখে এবং যাতে সবাই পারো সেই জন্য আমি কিছু অবশ্যই সে ধরনের কিছু কোশ্চেন নিয়ে পরবর্তী ভিডিও থেকে আমি আসবো। বা তোমরা যে ভিডিওগুলো যে ভিডিওটা আমি করলাম সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো ততক্ষণ। তার পরবর্তী ভিডিওর জন্য তোমরা নোটিফিকেশনের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে যাতে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য চ্যানেলটাকে তোমরা চ্যানেলের জিনিসগুলোকে তোমরা যে মেটেরিয়ালসগুলো আমি প্রতিদিন আপলোড করছি ভিডিওগুলোর মধ্যে সেগুলোকে এ টু জেড দেখার চেষ্টা করো, একবার না হলে বারবার দেখো, দেখবে তোমাদের অনেক বেশি সহজ মনে হচ্ছে ত্রিকোণমিতি বিষয়টা। যাদের ক্ষেত্রে খুবই কঠিন আমার বিশ্বাস তাদের ক্ষেত্রে এত কঠিন আর মনে হবে না। এইভাবে তোমরা আমার সঙ্গে প্রতিনিয়ত থাকো। আর ভালো লাগলে আবারও সেই একই আবেদন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের ক্ষেত্রে যারা খুব দুস্থ স্টুডেন্ট বা খুব কমিউনিকেশন প্রবলেম আছে তাদের ক্ষেত্রে আমার বিশ্বাস এই ধরনের ভিডিও খুবই হেল্পফুল হবে। তা তোমরা ভিডিওগুলো প্রতিনিয়ত সেই কারণে দেখতে থাকো। আর তোমাদের প্রত্যেকের জন্য আবারও মাধ্যমিক পরীক্ষার্থী যারা বিশেষ করে আছে তাদের জন্য আবারও বেস্ট উইশেস। তোমরা কন্টিনিউয়াস প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো প্রবলেম মনে হচ্ছে আটকে গেছে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখে পাঠাবে, আমি সেই নিয়ে ভিডিও করার চেষ্টা করবো আবারও। ওকে।